এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের Bangladesh এ ষোলো কোটিরও বেশি মানুষ। বিপুল জনসংখ্যার চাপে ছোট্ট এই দেশে জীবন জীবিকা সব কিছুই আরও অনেক বেশি কঠিন হতে পারত। সেটা ঘটেনি যেসব কারণে, তার অন্যতম জনশক্তি রপ্তানি। স্বাধীনতার পাঁচ বছর পর উনিশশো ছিয়াত্তর সালে শুরু হয় জনশক্তি রপ্তানি। মধ্যপ্রাচ্যের আট দশটি দেশে পাঠানো হয় ছয় সাত হাজার বাংলাদেশি শ্রমিক। যোগ হয় বৈদেশিক মুদ্রার নতুন উৎস প্রবাসী আয় বা রেমিটেন্স। প্রথম বছর শেষে এই খাতে আয়ের পরিমাণ দাঁড়ায় পঁয়ত্রিশ কোটি টাকা। পরের বছর যা বেড়ে সোয়াশো কোটি টাকায় দাঁড়ায়। আর চার দশকের ব্যবধানে দুই হাজার ষোলো সালে প্রবাসী আয়ের পরিমাণ দাঁড়ায় এক লক্ষ সাত হাজার দুইশো চুরানব্বই কোটি টাকা, যার প্রভাবে ঘুরতে থাকে জাতীয় অর্থনীতির চাকা।
এখন আমাদের একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্য দিয়েও আমরা যাব, আগামী পঁচিশ তিরিশ বছর সংখ্যা বাড়বে। তো সেখানে যদি বাইরে যদি তারা যান এবং আয় করার সুযোগ পান, সে সেটা আমাদেরকে দিতে হবে। কথা হলো যে আমরা দক্ষতা দিয়ে তাদেরকে সেখানে পাঠাতে পারছি কিনা, যাতে করে তারা ভালো আয় করতে পারেন।
ছিয়াত্তর থেকে দুই হাজার ষোলো এই একচল্লিশ বছরে এক কোটি চার লাখের বেশি বাংলাদেশি শ্রমিক কাজ নিয়ে বিদেশে গেছে। সবচেয়ে বেশি আঠাশ লাখ শ্রমিক গেছে সৌদি আরবে। সংযুক্ত আরব আমিরাত, Oman, Qatar, Bahrain, Kuwait, Singapore আর মালয়েশিয়া এখন Bangladesh এর প্রধান শ্রমবাজার। তাছাড়া বাংলাদেশি শ্রমিকরা যুক্তরাজ্য, জাপান, ইতালি সহ উন্নত বিশ্বের কিছু দেশেও কাজ করছে, যদিও তাদের সংখ্যা খুবই নগণ্য। সব মিলে বাংলাদেশি শ্রমিকরা এখন কাজ করছে পঁয়ষট্টিটি দেশে।
তিন বছর কাম করে যত লোকে আইয়ে যায় আমার লগে সুন্দর ব্যবহার, আমিও সুন্দর ব্যবহার।
Bangladesh এ মালের অনেক চাহিদা এখানে।
আমার এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন লেবার আছে এবং আমি বিভিন্ন ধরনের সবজির চাষ করি।
জনশক্তি রপ্তানি এখন Bangladesh এর অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। শ্রমজীবী প্রবাসীরা বিয়াল্লিশ বছরে বৈদেশিক মুদ্রায় দেশে পাঠিয়েছে এগারো লাখ পঁচিশ হাজার কোটি টাকার বেশি, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শুধু সমৃদ্ধই করেনি, নিরাপদ করেছে। সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড দুই হাজার পনেরো সালের। সে বছর প্রবাসী আয়ের পরিমাণ দাঁড়ায় এক লাখ উনিশ হাজার তিনশো তেষট্টি কোটি ডলার। রেকর্ড পরিমাণ বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে আজ দেশের অর্থনীতি যে সুদৃঢ় অবস্থানে, প্রবাসী শ্রমিকরাই তার শক্তিশালী স্তম্ভ গড়েছে।
আমরা এত বড় রিজার্ভটা পাচ্ছি, এটা সবচেয়ে একটা বড় অবদান। ইনফ্যাক্ট নেট যে আর্নিং যে আমরা শ্রমিকদের পাচ্ছি এটা সবচেয়ে বেশি। এক্সপোর্টের যেটা হয় আরএমজিতে, আমাদের কিন্তু এটার পেছনে ব্যাক টু ব্যাক এলসি করে অনেক খরচ হয়ে যায়, তবে নেট তাদের অবদান হলো সবচেয়ে বেশি ফরেন রিজার্ভের মধ্যে।
প্রবাসী আয়ে রেকর্ড গড়ার বিপরীতে জনশক্তি রপ্তানিতে স্থবিরতা সাম্প্রতিক বছরগুলোতে এই খাতে জন্ম দেয় মিশ্র পরিস্থিতির।
জাপান, ইটালি, ব্রাজিল আর আফ্রিকার কিছু দেশ সম্প্রতি বাংলাদেশের শ্রমিক নেওয়ার আগ্রহের কথা প্রকাশ করেছে। এরই ধারাবাহিকতায় এই জনশক্তি রপ্তানি খাতে খানিকটা গতি সঞ্চার হবে বলে মনে করছে সরকার। Lakmina Jesmin Soma, news twenty four, Dhaka.